মেরিনা বিচ কোন শহরে অবস্থিত? এটার উত্তর হয়ে যাবে চেন্নাই। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? এটা উত্তর হয়ে যাবে Paris, France. India wins freedom কার লেখা? এটা উত্তর হয়ে যাবে মৌলানা আবুল কালাম আজাদ, যিনি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। তো দেখো, আগের ভিডিওতে এরকমই গুরুত্বপূর্ণ 50টি জেনারেল নলেজের প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে, আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আজকের ভিডিওতে এরকমই আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ থেকে প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরবো, যা ANM GNM সহ অন্যান্য বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখব প্রশ্ন উত্তরগুলো। হ্যাঁ, তার আগে আবারও একটা কথা বলি, যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো শুরু করছি আজকে জেনারেল নলেজ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। দেখো, র্যাডক্লিফ লাইন কোন দুই দেশের সীমারেখা? এটার উত্তর হয়ে যাবে ভারত ও পাকিস্তান। তো র্যাডক্লিফ লাইন হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখা। তো এই আন্তর্জাতিক সীমারেখা থেকে যে প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু তোমাদের দেখে নেওয়া উচিত। আমি যদিও পরবর্তী ভিডিওতে আরও আন্তর্জাতিক সীমারেখা থেকে প্রশ্ন দেবো তোমাদের, তো এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, এলাহাবাদের পূর্ব নাম কি? এলাহাবাদের পূর্ব নাম কি? এটা উত্তর হয়ে যাবে প্রয়াগরাজ। তারপর দেখো, দিল্লির পূর্ব নাম কি? দিল্লির পূর্ব নাম ইন্দ্রপ্রস্থ। দিল্লির পূর্ব নাম ইন্দ্রপ্রস্থ। ভারতের রাষ্ট্রপতির বাসভবন, রাষ্ট্রপতির বাসভবন কি নামে পরিচিত? এটা উত্তর হয়ে যাবে রাইসিনা হিলস, ভারতের রাষ্ট্রপতির বাসভবন। নিশীথ সূর্যের দেশ কাকে বলে? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলে। বজ্রপাতের দেশ কাকে বলে? বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। ভারতের যমজ শহর, ভারতের যমজ শহর হচ্ছে হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? এটা উত্তর হয়ে যাবে কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। তারপর দেখো, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? এটার উত্তর তোমরা কমেন্টে জানাবে, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? এটার উত্তর হয়ে যাবে উমেশচন্দ্র ব্যানার্জি। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা কমেন্ট করে জানাবে যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতির নাম কি? অর্থাৎ প্রথম মহিলা সভাপতি অর্থাৎ স্বদেশিনী, যে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতির নাম কি, তোমরা কমেন্টে জানাবে। প্রথম এভারেস্ট জয়ী ভারতীয় মহিলার নাম কি? এটা উত্তর হয়ে যাবে বাচেন্দ্রী পাল।
স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? আমি ভিডিও শুরুতেই বলেছি, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। ভারতের প্রথম ম্যাগসেসাই পুরস্কার বিজেতা কে? ম্যাগসেসাই পুরস্কার বিজেতা আচার্য বিনোবা ভাবে। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক মহিলা কে? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান আশাপূর্ণা দেবী, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক মহিলা। গোলাপি শহর অর্থাৎ পিঙ্ক সিটি বলা হয় কাকে? পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে। প্রথম পুলিৎজার পুরস্কার প্রাপক মহিলাকে? পুলিৎজার পুরস্কার প্রাপক মহিলা হচ্ছে ঝুম্পা লাহিড়ী, প্রথম পুলিৎজার পুরস্কার প্রাপক মহিলা। Grand old man of India অর্থাৎ ভারতের বৃদ্ধ মানব নামে কে পরিচিত? ভারতের বৃদ্ধ মানব নামে পরিচিত দাদাভাই নৌরোজি, অর্থাৎ grand old man of India বলা হয় দাদাভাই নৌরোজিকে। লেডি উইথ the lamp নামে কে পরিচিত? লেডি উইথ the lamp নামে পরিচিত কে? Florence Nightingale. উত্তর হয়ে যাবে কি Florence Nightingale lady with the lamp নামে পরিচিত। ভারতের পক্ষী মানব কাকে বলা হয়? পক্ষী মানব নামে কে পরিচিত? ভারতের পক্ষী মানব, এটা উত্তর হয়ে যাবে সেলিম আলী। সেলিম আলীকে ভারতের পক্ষী মানব বলা হয়। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, তোমরা খুব ভালো করে মনে রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার কোথায় জন্মগ্রহণ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোতে জন্মগ্রহণ করেছিলেন। কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল 1911 সালে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কলকাতা নগরীর পত্তন কে করেন? কলকাতা নগরীর পত্তন করেন কে? জব চার্নক। জব চার্নক কলকাতা নগরীর পত্তন করেন। Government of the people, for the people, by the people, এই উক্তিটি কার? এই উক্তিটি আব্রাহাম লিঙ্কনের। Government of the people, for the people, by the people উক্তিটি আব্রাহাম লিঙ্কনের। চারমিনার কোন শহরে অবস্থিত? চারমিনার কোন শহরে অবস্থিত? এটা উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদে চারমিনার অবস্থিত। বিখ্যাত আনন্দমঠ উপন্যাসটি কে রচনা করেছেন? এটা উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটি রচনা করেছেন। তো দেখো, এখন এই ভিডিওতে এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ থেকে প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.